এসএসসি ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য নতুন বিজ্ঞপ্তি দিয়েছে। এই বিজ্ঞপ্তিতে কি বলা আছে পুরোটাই তোমাদের সামনে আমি তুলে ধরছি। কাদের কাদের ডকুমেন্টস ভেরিফিকেশন শুরু হয়ে গেল বিস্তারিত এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। অনেকের প্রশ্ন, রেজাল্টই তো দিল না, তার আগেই ডকুমেন্টস ভেরিফিকেশন। হ্যাঁ, ঠিক শুনেছ, রেজাল্ট দেয়নি। তাহলে কাদের জন্য এটা? এটা মূলত দু হাজার ষোলোর চাকরি যে ক্যান্সেল হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো, সেখানে কিছু ক্যান্ডিডেট চাকরি আগের চাকরি ছিল, তাদেরকে তাদের পূর্বের চাকরিতে ফিরিয়ে যেতে নির্দেশ দিয়েছে। সেখানে এসএসসি কিছু ক্যান্ডিডেটদের ডকুমেন্টস ভেরিফিকেশন কমপ্লিট করে দিয়েছে, কিছু বাকি ছিল। তার মধ্যে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো দুইজন ক্যান্ডিডেটের নতুন করে ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য এই নোটিশটা দিয়েছে। তাহলে বোঝা গেল এই ডকুমেন্টস ভেরিফিকেশন কাদের জন্য। দু হাজার ষোলোর যে চাকরিটা ক্যান্সেল হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো, সেখানে কিছুজন আগের চাকরিতে ফিরে গেছে, তাদের ডকুমেন্টস ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। তো আর নতুন করে দুজন দুজনের দুজন ক্যান্ডিডেটের ডকুমেন্টস ভেরিফিকেশন হবে। তাদের নাম বিস্তারিত আছে এই ভিডিওতে। তাদের নাম কি? একজনের নাম হচ্ছে বিবেকানন্দ সরেন, আর একজন নাম হচ্ছে উজানি ঘোষাল। এই দুজনের ডকুমেন্টস ভেরিফিকেশান এসএসসি করবে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো। পরিষ্কার করে এখানে তোমরা ভার্ডিক্টটা দেখো, পরিষ্কার করে একদম লেখা আছে এই যে সুপ্রিম কোর্ট, ঠিক আছে, এই কোর্ট পরিষ্কার করে এসএলপি নাম্বার দেওয়া আছে। তো এই ডকুমেন্টস হচ্ছে ভেরিফিকেশন হবে। ডেট কবে? ডেট পরিষ্কার করে বলে যে পঁচিশ দশ পঁচিশ, পঁচিশ দশ পঁচিশ এগারোটার সময়। ঠিকানা দিয়ে দিয়েছে, এই ঠিকানায় যেতে হবে। কোন দুজন ব্যক্তিকে? এই দুজন ব্যক্তিকে, বিবেকানন্দ সরেন আর হচ্ছে উজানি ঘোষাল। এরা তাদের পূর্বের চাকরিতে ফিরে যাবে, তাদের জন্যই ডকুমেন্টস ভেরিফিকেশন। তাহলে বোঝা গেল এই নোটিশটা কাদের জন্য। এটা হচ্ছে এসএসসি দু হাজার ষোলো এসএসসি যে চাকরিটা ছিল তাদের যে ক্যান্সেল হয়েছে, তার মধ্যে অনেকেই ছিল, তাদের সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে তাদের, তারা আবার আগে চাকরি করতো, তাদের চাকরিতে মানে আগে পূর্বের চাকরিতে ফিরে যাওয়ার জন্য তারও জন্য একটা যে ডকুমেন্টস ভেরিফিকেশান হচ্ছে এসএসসি করছে, তাদের মধ্যে নতুন করে এই দুজনের ডকুমেন্টস ভেরিফিকেশান আবার শুরু করেছে এই বিবেকানন্দ সরেন, উজানি ঘোষাল, সুপ্রিম কোর্টের নির্দেশ মতো। তো তাদেরকে কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে পরিষ্কার করে এখানে লিখে দিয়েছে কি কি ডকুমেন্টস হচ্ছে নিয়ে যেতে হবে।
এই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে। এক নাম্বার, দু নাম্বার রিকমেন্ডেশন লেটার, হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট লেটার, অ্যাপ্রুভাল, রেকমেন্ডেশন। মোট কথা দু হাজার ষোলোতে চাকরি সেগুলোও নিয়ে যেতে হবে, সঙ্গে দু হাজার ষোলোর আগে যে চাকরি করতো তার যে পূর্বের যে অ্যাপয়েন্টমেন্ট লেটার সেগুলোও নিয়ে যেতে হবে। মোট কথা যত ডকুমেন্টস ছিল সমস্ত ডকুমেন্টসগুলো এদেরকে নিয়ে যেতে হবে। সেখানে প্রত্যেকটা এখানে যা যা নিয়ে যেতে হবে সব কিছুই লেখা আছে। তো বোঝাই গেল এটা এই নোটিশটা হচ্ছে যারা পূর্বের চাকরিতে ফিরে যাচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো তাদের জন্যই কিন্তু এই নোটিশ।